ভালো মনে হচ্ছে।
ভালো মোটামুটি।
এই বকনাটার দাম কেমন কি রাখছেন?
ধরেন 130-35।
130-35। আমি দেখলাম কিছুক্ষণ আগে আপনি ভিডিও কলে কাউকে দেখাচ্ছিলেন, কোথায় ওটা, কোথাকার?
ওইটা আপনার ভাই উনি আছে আপনার দুবাইতে, অনলাইনে লিবে, দামদার হলে এখন বাইনা দিচ্ছে কিনা দেখি, লিলো একটা।
হ্যাঁ, আচ্ছা, দেখালেন। একটা কিনেছে অলরেডি?
হ্যাঁ।
কোনটা কিনেছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৯শে ডিসেম্বর রবিবার আছে সিরিয়াতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ২৪ সালের আজকে শেষ ভিডিও, মানে সামনে যে বুধবারের হাটটা পড়বে সেটা ১ তারিখে হবে। তো ২৪ সালের ভিডিও আজকে শেষ করতে হচ্ছে, মানে এর পরের বার আর ২৪ সাল বলতে পারবো না। তো দর্শক, আজকে আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব যে ফারুক ভাই যে গায়ে মোষ, দুধের মোষগুলো বিক্রি করে থাকে, বকন মোষগুলো, সে ফারুক ভাই কি ধরনের কালেকশন করেছে এবং ফারুক ভাই সহ যে সকল ব্যাপারীরা এখানে বকনা গায়ে মোষ তোলে তাদের কালেকশনগুলো কি হয়েছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো যেহেতু গত রবিবারে আমি ফারুক ভাই আপডেট দিতে পারিনি, তো আজকে আমি সেই আপডেটটা দিব। তো চলুন আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি এবং আজকে বাজারটা জানাই। দর্শক দেখেন, এই যে ফারুক ভাইয়ের সামনে কি পরিমাণের লোকজন দেখেন। গতদিন আমি একটু বেলা করে আসতাম, যার কারণে আমার ওটা দেখাতে পারছিলাম না ভাইয়ের কালেকশনগুলো। তো আজকে সকাল সকাল এসেছি, হাট লাগতে শুরু করেছে এই সময় কথা বলতে বলতে বিক্রি হয়ে গেল মনে হচ্ছে। ম্যানা সিং এই গায়ে মোষটা, এটার বিক্রি চলছে ভাই, ওটা এখন ওই যে ভাই কিনলো। এটার বাচ্চা কোনটা ভাই? এটা বাচ্চা আছে? ও আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর তো। দেখেন দর্শক, এই যে এই গায়ে মোষটাই বিক্রি হয়ে গেল এখনই, মানে দেখতে দেখতে বিক্রি হয়ে গেল। গায়ে মোষটা শিং দেখেন, ম্যানা শিং লড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এই শিংকে বলা হয় ম্যানা শিং। এই বাচ্চা কয় মাসের বাচ্চা ভাই?
ওই 10-15 দিন
10-15 দিন। এর জন্য এত ছোট না? পাড়া বাচ্চা মনে হচ্ছে তো নাকি? বকনা, পারি বাচ্চা। আচ্ছা, কি হলো না নাকি?
বাকি চাইছি।
বাকি চাইছে? ও বাকি, আবার
যাবে না, নাইকুট করছে আর বাকি হবে না।
বাকি হবে না, বাকির জন্য আবার ফেরত নিয়ে আসছে ফারুক ভাই। দেখি আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলি। আজকে এটা কালেকশনটা কম করেছে মনে হচ্ছে।
50 লাখ টাকার মহিষ দাও, ঠিক আছে না? আর এক মহিষ দিয়ে আবার মহিষ খুললে আসছে, আবার ক্যামেরা ধরে সেখানে ক্যামেরা ধরে। আমি একটা ব্যবসায়ীর ক্যামেরা ধরে
ঠিক আছে, না না ব্যবসা করেন আপনি।
দিচ্ছি দিচ্ছি 50 দিচ্ছি,
পালাইলে ফের তোকে বেড়াবো।
হ্যালো,
না পারলি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা
আপনার খুব খোঁজ করছে দর্শক। গত রবিবার তো আপনার ভিডিও করা হয়নি, আমি দেরি করে আসছিলাম, তো আমাকে অনেকে খুব মেসেজ করছে যে ভাইকে ভিডিও করেননি কেন। তো কি অবস্থা, কেমন আছেন বলেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কালেকশন আজকে?
সবাইকে আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দিদি। ঠিক আছে ভাই, সবাইকে দর্শক আপনারা ফারুক ভাই যারা ভক্ত আছেন ফারুক ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ভাইয়ের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে রাখি, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আচ্ছা, আগে আমরা ইয়ার কথা বলি যে কালেকশন কি অবস্থা আজকের?
আচ্ছা, মোটামুটি কম আজকে, মানে মোষ ই হয়েছে না, পাওয়া যাচ্ছে না, কম আজকে মোষ অনেক কম।
কম,
আর বাজার একটু চোখা, মানে একটু বৃদ্ধি পেয়েছে, এ কারণে মানে কিনতে পারছি না।
মানে বৃদ্ধি, হ্যাঁ বাড়তি বাজার। আচ্ছা আচ্ছা, আজকে কালেকশন করেছেন কতগুলো?
বেশি না, 30-32টা মোষ আছে।
30-32টা। সে উন্নত জাতের দুধের মোররাগুলা
উন্নত জাতের বকনা আছে খালি, দুধের উন্নত জাতের মোষ নাই।
নাই। এই যে কিছু না একটা বিক্রি করলেন দেখলাম, ওটা কেমন?
ওইলা এমনি এমনি জাত ওটা
ওগুলো কত বেচলেন? ওটা বাচ্চা গায়ে বাচ্চা 1.5 লাখ দেবে।
1.5 লাখ টাকায় বেচলাম, গাই বাচ্চা, দুধ হয় ভালো,
হ্যাঁ হ্যাঁ, দেখতে খারাপ কিন্তু দুধ হয় ভালো, ম্যান আছে, হ্যাঁ চোখে লাগে না সবার।
দুধ হয় ভালো, ম্যানা সিং তো ওই লেগে দিয়ে দিলাম।
তো উন্নত জাতের বকনা বললেন আছে, বকনা ওই দূরে না?
ওই দেখুন ওই দুটো আছে।
এখানে একটা এটা দেখছি, এই বকনাটা তো একটু ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও ভালো মোষ,
এই বকনাটার দাম কেমন কি রাখছেন?
ধরেন 130-35।
130-35। আচ্ছা, এগুলো কি হিটে আছে?
এটা একটা বিয়ান বাচ্চা হয়ে গেছে, 4 দাঁত হয়ে গেছে, এক বিয়ান বাচ্চা।
ও, এই 4 দাঁত এটার হাইট ছোট তো। আচ্ছা, এটা বাচ্চা সহ আছে নাকি ভাই?
জি না, বাচ্চা বড় হয়েছে, কেটে বেঁচে দিয়েছে।
দুধ দেখতে পাইনি, ওটা কাটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে দুটো পাঠা আছে দেখছি, এই পাঠা দুটো কত রাখবেন?
দুটো পাঠা, পাঠা দুটো ধরেন 65 হলে বিক্রি করবো।
165, 265, 265 হলে বেচবেন।
জি, 265।
265 হলে জোড়াটা বেচবে পাঠা। এগুলা এখন ওজন কেমন লাগছে?
ওজন ধরেন দুটো তাটু।
8 মণ। আচ্ছা, এই ভাই আপনি কিনতে আসছেন নাকি?
জি জি, উনি আমার বাড়িতে 4টে নিয়েছে,
নিয়েছে উনি? মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি পটুয়াখালী থানা, পটুয়াখালী জেলা, বাউফল থানা, নাজিরপুর ইউনিয়ন থেকে।
আচ্ছা, পটুয়াখালী জেলা থেকে আসছেন।
হ্যাঁ, নান্দিগ্রাম থেকে।
আমার বাসায় ছিল রাত্রে।
রাত্রে ছিল? আচ্ছা দর্শক দেখেন ভাই রাত্রে ছিল ভাইয়ের ওখানে। আপনি কিভাবে আসলেন, ভাইকে চিনলেন কিভাবে?
ওই তো আমি ইউটিউবে দেখছি আর কি।
ইউটিউবে দেখে।
হ্যাঁ, দেখছি।
ওখানে কি মহিষ কিনে রাখছেন চারটা?
বকনা আছে।
দুটো পাঁঠা, দুটো বকনা।
দুটা পাঠা দুটা বকনা। ভাইয়ের কি মহিষের খামার নাকি?
হুম,
ভাইয়ের কি মহিষের খামার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জি,
মহিষের খামার। আচ্ছা আচ্ছা, একটা জিনিস আপনার কাছে আমরা জানতে চাইবো, সেটা আপনি তো গায়ে মহিষ পালেন, আচ্ছা গায়ে মহিষ ভালো না গরু ভালো? এটা আপনি তো মহিষ ভালো।
মহিষ ভালো,
মুসের ব্যাধি ট্যাধি খুব কম,
আচ্ছা,
পালনের লাইনে মহিষ ভালো,
কারণটা কিছু বলবেন?
কারণ মহিষের রোগ বালাই কমায়, রোগ বালাই কমায়।
আচ্ছা, তারপর?
আমার খাই দাই ভালো।
মনে করেন এক জায়গায় ঘাস খাওয়াইতে নিলে দেখা গেছে এক লগে 20টা মহিষ লিয়ে যাওয়া যায় একজন মাসে, আর গরু কিন্তু দুইটা লিয়ে যাওয়া যায় না একজনে। এই সুযোগ দিলে মহিষ পালায় সুবিধা।
কস্টিংটাও কম, খাওয়া দাওয়া নিয়ে
খাওয়া দাওয়া নিয়ে ভালো।
খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়া নিয়ে টেনশন করা লাগে না, দেখা গায়ে খায় না তখন দুধ দেয় না, এমনটা হয় না।
ওরা রোদে থাকতে পারে, বৃষ্টিতে থাকতে পারে, কোনো সমস্যা না।
একটা লাভজনক একটা প্রকল্প মোষ।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক ভালো।
যাক, অনেক সুন্দর কথা বলেছেন। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, এই যে এখানে দুটো আমরা দামড়ি দেখছি, এই দামড়ি দুটো কি কাটাই দামড়ি নাকি?
কাটাই, এটা ধরেন 100, এটা 120 এরকম।
100, 120। এগুলো কি আর বাচ্চা হবে?
হ্যাঁ, এগুলো বাচ্চা এখন হিটে চলে আসবে সব।
হিটে চলে আসবে, এখন রাখলে হিটে চলে আসবে। আর ওই পাশে সেরা দুটো বকনা দর্শক আকর্ষণ, একটু একটু আসেন ভাই।
সেরা বকনা দুটো মোটামুটি ধরে
দর্শক সেরা বকনা দুটো যেটা বলছিলাম, ভাই বললো যে মুর্রার বকনা আছে, মুর্রার বাচ্চা, মাশাআল্লাহ।
এগুলো মুর্রার বাচ্চা
এ বয়স কেমন এগুলো এখন?
ধরেন 270 ধরে বয়স, একটা দাঁতে আছে, ওটা দাঁতে নেই।
এটা দাঁতে নেই, তবে হিটা চলে আসবে নাকি?
হ্যাঁ, হেঁটে চলে আসবে।
হিটে চলে আসবে। দুইটা মিলে কত রাখা যায় জোড়া?
270 মতো।
270, 135 করে দাম বেশি হয়ে যায় না নাকি?
আচ্ছা, আজকে হয়তো 10 হয়তো 5 কমে যাবে।
এরকম দাম দর হবে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর তো হবে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার একটু বলেন।
01780 1200 49।
01780 1200 49। আচ্ছা, এই রবিবারে তো আমদানি কম হলো, সামনের রবিবার নিশ্চয়তা কেমন পাবে দর্শক?
সামনেরও হবে আল্লাহ, আশা করি হবে।
আচ্ছা দর্শক আপনারা ওইগুলো আছেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন যে ওনার কালেকশন কেমন হয়েছে সামনের রবিবার আসার আগে। এই যে এই পাশে আরো ওনার মহিষ আছে, দেখেন, এই যে এগুলো সবই ভাইয়ের মহিষ, বিক্রি এই দুটো বিক্রি হয়ে ফেলছে, বিক্রি দুটো করে ফেলছে। আচ্ছা, এই দুটো বিক্রি হয়ে গেছে। যেখানে আরো কয়েকটা আছে, এগুলো সব ভাই। তার সাথে ওই যে লোক কথা বলছিলাম ওই লোক যেটা এই মহিষটাও কিনেছে, বাসা থেকে চারটা কিনেছে, আবার এখানে এসেও কিনেছে। তো দর্শক যে দেখলেন যে ফারুক ভাইয়ের বাসায় আসছিল, এসে ওনার থেকেছে, থেকে মনে করেন যে হাটে আবার আসছে, ওখানে চারটা কিনেছে, এখানে এসে দেখলাম ফারুক ভাইয়ের এখান থেকে দুইটা আরো কিনেছে। তো এছাড়াও যে ফারুক ভাই বাদে আরো হাটের ব্যাপারে আছে ফাইক ভাই, ফাইক ভাইয়ের লটে আমরা আসছি, ফাইক ভাইয়ের কালেকশনটা আপনাদের দেখাবো দর্শক। যে এই পাশ থেকে এগুলো সব ফাইক ভাইয়ের কালেকশন, হ্যাঁ এই যে দেখেন এগুলো সব হচ্ছে ফাইক ভাইয়ের কালেকশন। ফাইক ভাইকে দেখলাম আমার বেশ এখানে। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা বেচা কেনা?
বেচা কিনা হয়েছে হালকা পাতলা ভাইয়া, সকালে হয়েছে কিছু।
সকালে বিক্রি হয়ে গেছে না? আমি দেখলাম কিছুক্ষণ আগে আপনি ভিডিও কলে কাউকে দেখাচ্ছিলেন, কোথায় ওটা, কোথাকার?
ওইটা আপনার ভাই উনি আছে আপনার দুবাইতে, অনলাইনে নিবে, দামদার হলে এখন বাইনা দিচ্ছে কিনা দেখি, নিল একটা।
হ্যাঁ আচ্ছা, দেখালেন একটা কিনেছে অলরেডি?
হ্যাঁ,
কোনটা কিনেছে?
ওইটার দাম আর করছে ওটা
ও, এটা দাম তো চলছে ওনার সাথে। দর্শক এই যে সফলতা মানে যেটার জন্য আর কি আমাদের চেষ্টা।
এটা দেখেন
দর্শক তাহলে ওই যেহেতু ওই মহিষটা দেখাশোনা চলছে, দামটা চলছে, ওটা না দেখায়, উনি যেহেতু ওনার পছন্দ হয়ে গেছে, উনি ব্যবসা করেন না কি করেন আমি জানি না, যদিও তো কারো ক্ষতি হোক এটাও চাই না। তো ভাই আপনার কাছে পাঠা মহিষ দেখছি আজকে
পাঠা মুসা আজকে ভাইয়া, আর 4-5টা আসছে।
আসছে। ও আচ্ছা, গাড়িতে আর গাড়ি মাল আসছে। এই পাঠা দুইটা কত চাচ্ছেন?
পাঠা দুটো আমি 310 চাচ্ছি ভাইয়া।
310। এই ওজন কেমন লাগছে এখন?
ওজন ধরেন যে 10
10 মন, দুটো 10 মন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আর এই দামড়িটা
দাম এটা চাচ্ছি 110।
110। বাচ্চা আছে নাকি এর?
বাচ্চা নাই ভাইয়া,
বাচ্চা নাই। ও পাশে বাচ্চা কার ওগুলো?
বাচ্চা এটার বাচ্চা। এই দেখ ভাই, দাঁত দেখাও তো।
ও যেটা দাম দর চলছে সেটারই। আচ্ছা
হ্যাঁ, নেবেন নাকি?
আচ্ছা, সামনের সপ্তাহের কালেকশন কেমন কি হবে আশা করছি?
ভালো ভাইয়া, হ্যাঁ ভালো
ভালো হবে, মানে নতুন বছরের নতুন কালেকশন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01781554589।
01781554589। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা দর্শক, ভাই এর কালেকশনটা দেখালাম, এবার আর কিছু কালেকশন আছে হাটে, সেটা নিয়ে আপনাদের দেখাবো। যে ভাইয়ের, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কাছে তো বেশ একটা বকনা গায়ে আছে দেখছি।
হুম।
এটা তো সেই জিনিস হয়ে আছে, বাচ্চা আছে এটার?
হুম। আছে।
এটা দাম কত চাচ্ছেন?
230।
230। দুধ কেমন দিচ্ছে ভাই?
5 কেজি।
5 কেজি। 5 কেজি দুধ দিচ্ছে। এটা বাচ্চা কোনটা?
ওইটা
এই যে বাচ্চা, বাচ্চা বয়স কত?
1.5 মাস মতন।
1.5 মাস। 1.5 মাসের বাচ্চা সহ যে এই যে গায়েটা, গায়ের পালানো ভালো আছে, 5 কেজি দুধ দেয়। হাইটটা যদিও কম আছে কিন্তু গায়ের গতর ভালো আছে। এসব মহিষ থেকে ভালো বাচ্চা আশা করা যায়। আচ্ছা, এটা কত রাখা যায় ফিক্সড?
দেখা যাক খরিদ্দার কত।
দাম দর হবে নাকি, যা করবে সেটা হবে দাম দর।
হ্যাঁ,
সাথে আরো কয়েকটা আছে এখানে, বকনা আছে। এই জোড়া কত?
এইগুলো 1 লাখ 2,30,000।
2,30,000, 1,15,000 করে।
হুম।
এগুলো তো বাচ্চা না, না?
না,
দেখেন দর্শক, এগুলো চাইলে কেউ নিয়ে গিয়ে এগুলো ফেটে নিয়েও করতে পারবে, আবার বাচ্চার জন্য রেডি করতে পারবে, ঠিক আছে না? আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বার একটু বলবেন।
01725 18 62 58।
01725 18 62 58। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, দেখালাম হাটের কালেকশনগুলো বা সিটি হাটের। এই ছিল আজকে সিটি হাটের বাজার দর কালেকশন। তো দর্শক, আপনারা যারা আসতে চান পরের রবিবারের হাটে, ফোন দিয়ে আসেন একটু, হ্যাঁ, ফারুক ভাই বা যাদের নাম্বার দিয়েছে তাদেরকে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।